উত্তর কলকাতার যেই পুজোটা না দেখলে উত্তর কলকাতার ম্যাক্সিমাম মানুষই বলে যে উত্তর কলকাতা তাদের পুজো দেখা কমপ্লিট হয় না। সেই পুজোটা নান আদার দেন হাতিবাগান স্ট্রিট এরিয়ার কাশী বোস লেন। হ্যাঁ, কাশী বোস লেন আজকে 17ই সেপ্টেম্বর, কাল থেকে মার্চ আর্ট শুরু হচ্ছে, আমরা প্রত্যেকে জানি। এবছর কাশী বোস লেনের থিমই হলো গিয়ে লীলা মজুমদারকে ঘিরে। লীলা মজুমদারের সমস্ত কিছু কাশী বোস লেন তাদের থিমে তুলে ধরেছে। ন্যাচারালি এন্ট্রান্সটা হলো গিয়ে ঠিক ওই দিকটা দিয়ে, আর এই দিকটা দিয়ে এক্সিট। চলো ভেতরে গিয়ে দেখি যে কীভাবে ওরা এদের থিমকে এবছর তুলে ধরেছে। এন্ট্রান্সটা ন্যাচারালি এখনও স্টার্ট হয়নি, এন্ট্রান্সটা এখনও ঠিকঠাক করে স্টার্ট হয়নি, বাট এই দিকটা দিয়ে আমাদের এক্সিট থাকবে। আর এই যে সোজা আমরা এই এলাকাটায়, এই এরিয়াটাতে দেখতে পাচ্ছি যে লীলা মজুমদার একটা পোর্ট্রে রয়েছে। অ্যান্ড পুরো এরিয়াটা পুরো ওপেন ফেসে ওরা এবছর রেখেছে, ঠিক একই স্টাইল যেটা কলকাতার দুর্গাপুজো একটা অভিনব জায়গা হয়ে দাঁড়িয়েছে, সেটা হলো গিয়ে বাড়িগুলোকে প্যান্ডেলের সঙ্গে সামঞ্জস্য রেখে মেলানো। কাশী বোস লেন কিন্তু এটার বাইরে এবছর যায়নি। এখানে আসলে আমরা ন্যাচারালি লীলা মজুমদারের সমস্ত কিছু এখানে দেখতে পাবো, অর্থাৎ পাকদণ্ডি এবছর তাকে স্মরণ করে এবং তার ওপর নির্ভর করেই কিন্তু এবছর থিমটা এখানে তৈরি করা হয়েছে। আর এটা মাঝখানে একটা বিরাট বড় একটা স্ট্রাকচার তৈরি করা হয়েছে, যেটা অলরেডি কাজ এখনও চলছে, কাজ এখনও কমপ্লিট হয়নি। এই স্ট্রাকচারটা কিন্তু বিরাট বড় হতে চলেছে। I don't know এটা ঘুরবে কি না, বাট মারাত্মক লাগছে, এটা মারাত্মক লাগছে। অ্যান্ড সবচেয়ে বড় কথা, এই যে পুরো যে এরিয়াটা, ঠিক আছে, এই যে গুপি পানুর কীর্তিকলাপ থেকে শুরু করে ঠাকুরমার ঠিকুজি, এই সমস্ত কিছু লীলা মজুমদারের আসিও তাই, মণিমালা, নতুন ছেলে, এই যে এরিয়াগুলো পুরো আমরা কিন্তু আশপাশটা চারপাশটা আমরা কিন্তু এটাই কিন্তু দেখতে চলেছি এবছর কাশী বোস লেন এসে। So is a outletting pandal, আমার মনে হয় মারাত্মক কিছু একটা করছে এবং এখনও যেহেতু ফিনিশিং হয়নি, এই যে দেয়ালগুলোকে রং করে করে এরকম তুলে ধরেছে, এখনও যেহেতু ফিনিশিং হয়নি, সো ফিনিশিংয়ে লাইটিংয়ে আরও অন্য কিছু আমরা দেখতেই পাবো অবশ্যই। সো আমি বলবো এবছর কিন্তু don't miss Kashi Bose Lane. Kashi Bose Lane কিন্তু এবছর আমাদের কমপ্লিট করতে হবে। এখানে এই লোহার স্ট্রাকচারগুলোর মধ্যে না, যদি স্ট্রিমলি ভালোভাবে দেখো তাহলে এখানে এই লোহার স্ট্রাকচারগুলোর মধ্যে কিন্তু অনেক কিছু তুলে ধরেছে, যে ক্যারেক্টারগুলো সেই ক্যারেক্টারগুলো তুলে ধরেছে এবং চারপাশের পুরো সমস্ত বাড়িগুলোকে কিন্তু ঠিক একই রকমভাবে এখানে তা পূজা মণ্ডপে তুলে ধরা হয়েছে। হয়তো ঠাকুরটা এই মাঝখানে এই ফ্রেমটাতেই থাকবে এবং চারপাশ ধরে ঘুরিয়ে হয়তো কোনোভাবে এখান দিয়ে বার করে দেওয়া হবে। অ্যান্ড এই যে বাড়িগুলোকে ইউজ করেছে, বাড়িগুলোতে থিমের নাম পাকদণ্ডি লীলা মজুমদার, বাড়িগুলোকে রং করে অসাম লাগছে, মানে একটা আলাদা রকমের অ্যাটমসফিয়ার কিন্তু এবছর কাশী বোস লেন তুলে ধরতে চলেছে। বিগত বছরগুলো কাশী বোস লেন ঠিক যেরকম যা যা করেছে, এখানে একটা টয় ট্রেনের মতো আমরা দেখতে পাচ্ছি ছোটো, তো বাচ্চাদের আসলে অবশ্যই ভালো লাগবে। বিগত বছরে কাশী বোস লেন ঠিক যা যা করেছে এবছর তার থেকে একটু অভিনবত্ব অন্য কিছু। সো আমি বলবো কাশী বোস লেনে আসলে অবশ্যই ভালো লাগবে, নতুন কিছু দেখতে পাবো, নতুন কিছু জানতে পারবো। So don't miss Kashi Bose Lane. এবছর পুজোর অন্যতম আকর্ষণ হতে চলেছে কাশী বোস লেন সার্বজনীন Durgapuja committee. Thank you so much. এরকমই ভিডিও পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটার সঙ্গে থাকো। টাটা, দেখতে থাকো নতুন ভিডিওর জন্য।